জোটের তো একেবারে কিছু ছবি সামনে আসছে যা ছবি জোটের পক্ষে ভালো নয়। বিপরীত দিকে নরেন্দ্র মোদীর মতন একজন ব্যক্তি রয়েছে, ভারতবর্ষের ইলেকশন একেবারে সামনে ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলছে। এদিকে নীতিশ কুমার BJP তে, আবার মমতা ব্যানার্জি, রাহুল গান্ধী, কোথাও বনিবনা হচ্ছে না। কি ছবিটা দাঁড়াচ্ছে জোটের?
ও জোটের দফা রফা হয়ে গেছে, ওটা কোনো জোটই ছিল না, এটা কয়েকটা ধান্দাবাজ চোরের দল একসঙ্গে হওয়ার চেষ্টা করেছিল। এখন যা হয় চোরদের মধ্যে গোলমালটা তো বেশি হয়, ভাগের গোলমাল হয়, কে কত ভাগ পাবে সেই নিয়ে গোলমাল লেগে গেছে। হাতে ক্ষমতা নেই, বানরের পিঠা ভাগ শুরু করেছে, বলে যা আবার তাই হয়। আসলে জোট কখন হয় এটা ঠিকই যে আমি সকলেই জানি আমি তীব্র বাম বিরোধী, বিশেষত CPIM দলটাকে আমি একদম সে দুচক্ষে দেখতে পাই না, এরকম একটা সভ্য সমাজের দল থাকে কী করে কেই জানে। কিন্তু একটা তো ঠিক যে 1977 থেকে তারা একটা জোট বানিয়ে ফেলেছিল এবং সেই জোটটাকে রেখেছিল for the sake of power, এবং তারা এক করতে পেরেছিল। কেন পেরেছিল? কারণ সবকটা রাজনৈতিক দলের মতাদর্শ কিছুটা কাছাকাছি ছিল, পুরো নয়। ফরওয়ার্ড ব্লক আর আরএসপির সঙ্গে CPIM এর কী মিল আমি কিচ্ছুই বুঝি না খুব একটা। এরা সমাজতান্ত্রিক, একটু সমাজবাদী গোছের, আর এরা হচ্ছে কট্টর কমিউনিস্ট, কিন্তু তবু একটা বাম ভাবনাটা ছিল। এখানে একদিকে CPIM, অন্যদিকে তৃণমূল। CPIM একটা কমিউনিস্ট দল যারা বিপ্লবে বিশ্বাস করে এখনও, অন্যদিকে একটা আঞ্চলিক দল হচ্ছে Trinomool Congress, অন্যদিকে একটা জাতীয় দল হচ্ছে ভারতের জাতীয় কংগ্রেস। তারা সেন্ট্রাল লেফটের, অ্যাবসলিউট লেফট, এদের কোনো ইয়ে নেই, মতাদর্শ নেই, কিচ্ছু নেই। তারা এক হয়েছে কেন? For the sake of power. ফলে যা আবার তাই হয়ে দল টেকে নাকি, এই জোটটা টেকে নাকি। আরেকটা কথা হচ্ছে যে জোট টিকতে গেলে কমন মিনিমাম প্রোগ্রাম চাই, কর্মসূচি চাই, তারপরে কিভাবে লড়বো তার একটা কমন স্ট্র্যাটেজি চাই, পরস্পরকে সহ্য করতে হবে। এরা কেউ কাউকে দেখে না, সবাইকে বলা যায় রিজিওনাল সাট্রাপ, এক একটা ওই আঞ্চলিক মনসবদার। ফলে প্রত্যেকে নিজের এলাকায় ভাবে যে আমি কি হনু টাইপের, এরপর জোট হয় নাকি। আর অন্যদিকে রয়েছে একটা জাতীয়তাবাদী দল যারা 25 বছরের একটা কি বলবো টালমাটাল ভারতীয় রাজনীতি থেকে দল ভারতীয় রাজনীতিকে স্টেবিলিটি দিয়েছে। এক দ্বিতীয় কথা হচ্ছে যে এমন একটা রাজনৈতিক দল যাদের মূল আদর্শ হচ্ছে জাতীয়তাবাদ, এমন একটা রাজনৈতিক দল যার মূল আদর্শ হচ্ছে শক্তিশালী ভারত, এমন একটা রাজনৈতিক দল যাদের আমলে এবং সেই দলের সঙ্গে অন্য যে সহযোগীরা আছে তাদের নিয়ে যে সরকারটা চলছে, তারা ভারতবর্ষকে এখন কোন জায়গায় পৌঁছে দিয়েছে। এখন ভারতের টোটাল ইকোনমি প্রায় 4 ট্রিলিয়নের কাছাকাছি। 1 ট্রিলিয়ন মানে 1 লক্ষ কোটি, 4 ট্রিলিয়ন ডলার মানে প্রায় 4 লক্ষ কোটি ডলার, প্রতি ডলার মানে প্রায় 82-83 টাকা। তাহলে যোগ করলে বোঝা যাবে কত টাকা হয়েছে ভারতের অর্থনীতির ভলিউম। সেই দল যারা এখন একটা শক্তিশালী ভারতে পরিণত হয়েছে, ভারতকে শক্তিশালী দেশে পরিণত করেছে, আগামী 2030-31-এর মধ্যে 5 ট্রিলিয়ন ডলার অর্থনীতির দিকে এগোচ্ছে, তার সামনে এরা কেউ দাঁড়াতে পারে নাকি? মানুষ যা বোঝার বুঝে নিয়েছে, ও বুঝেছে এসব ছেলে খেলা দিয়ে অন্তত আর দেশ চালানো যায় না। ফলে ও এটা পতন অনিবার্য ছিল, যেটা ঘটাচ্ছিল সেটাই ঘটেছে। এদের প্রত্যেকের জাস্ট ভারতীয় রাজনীতিতে কি বলবো ইররিলেভেন্ট হওয়া, অপ্রাসঙ্গিক হওয়া এখন just a matter of few days or few months বলে আমি মনে করি।
না, একেবারেই তাই। জোট শরিকের এহেন আচরণ, একেবারে জলপাইগুড়ি থেকে আমরা যদি ধূপগুড়ি হয়ে যে ছবি আমরা দেখেছি, পোস্টার ছেঁড়া, ব্যানার ছেঁড়া, তার দায়ে পড়েছে কখনো তৃণমূলের উপরে, কখনো নেতৃত্ব বলেছে না এটা BJP করেছে। প্রসঙ্গটা সেখানে নয়, প্রসঙ্গটা হচ্ছে আবার বিভ্রাট বাজছে সেই রাহুল গান্ধী গাড়ি ভাঙা, কাজ ভাঙা নিয়ে তিনি সভা করছেন, তৃণমূল দায় নিতে চাচ্ছে না। এদিকে মোহাম্মদ সেলিম আর সুজন চক্রবর্তী গিয়ে রাহুল গান্ধীর সঙ্গে ছবি তুলে এলেন, মমতা ব্যানার্জি নেই। কি অবস্থা! এই ছবিটাও তো ভালো নয়।
না, আমি একটু মনে করিয়ে দেবো, এর আগে পাটনাতে বা মুম্বাইতে যে ওই সমস্ত কনক্লেভগুলো হয়েছিল, বিরোধীদের কনক্লেভ হয়েছিল, সেখানে তো পাশাপাশি দাঁড়িয়ে চা সবাই খেয়েছিলেন। সেখানে তৃণমূল কংগ্রেসের নেত্রীও ছিলেন, আবার CPIM এর নেতা সীতারাম ইয়েচুরিও ছিলেন। কই তখন তো মনে হয়নি যে তৃণমূল কংগ্রেসকে ঢুকতে দেবো না। এখন এইসব বলার কি আছে যে Trinomool Congress জোটের কথা বাইরে দেওয়ার জন্য এসছে। সুতরাং এরা প্রত্যেকে ভণ্ড। আর এদের মধ্যেই যে লড়াই কংগ্রেস, সিপিএম এবং Trinomool Congress, আমি মনে করি এটা অ্যাবসলিউটলি মক ফাইট, এদের মধ্যে কোনো বিরোধ নেই।
আর গাড়ির কাঁচ ভাঙাটা
একদম এগুলো বলছি তো, এগুলো পার্ট অফ মক ফাইট। কেন মক ফাইট করছে? এটা একদম মানে সেটিং ফাইট হচ্ছে। তার কারণ হচ্ছে এরা প্রত্যেকে জানে যে এদের প্রত্যেকের কমন শত্রু এরা ভেবে নিয়েছে BJP কে, এবং এটা ঠিক BJP ও মনে করে এরা প্রত্যেকে ভারতীয় রাজনীতির এক নম্বরের শত্রু। প্রত্যেকে এক দুই কিচ্ছু নয়, প্রত্যেকে এক নম্বরে রয়েছে। কমিউনিস্ট, আমি এক একটা করে যদি বলি, কমিউনিস্টরা ভারতীয় রাজনীতিতে যদি কেউ পেছোতে চায় তাহলে কমিউনিস্ট পার্টি করতে হবে, সিপিএম করতে হবে। তাদের বক্তব্য যতবারও পেছাও, সামনে আর এগোতে হবে না। একটা শক্তিশালী দেশ না, শক্ত ফরেন পলিসি না, একটা শক্ত প্রতিরক্ষা না, তা কি আছে? ওদের বক্তব্য একটাই, আমার প্রতিবেশীদের সঙ্গে যতটা পারো কথা বলো, আর শেষ পর্যন্ত কতটা কথা বলা যায় তার কোনো উত্তর নেই। যখনই কোনো মানে কি বলবো বিচ্ছিন্নতাবাদী শক্তির বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হয়, সবচেয়ে বাধা দেয় বেশি সিপিএম, যে যত সম্ভব কথা বলতে হবে। কতটা কথা বলবো? তারা আমাদের মিলিটারিকে মারবে, ইট মারবে, পাথর মারবে, ছুরি মারবে, গুলি করবে, আমাদের মিলিটারি বসে বসে দেখবে, তারপরেও CPIM এর নেতারা বলবে যা পারেন কথা বলুন। সুতরাং ওরা চায় একটা দুর্বল ভারত, ওরা চায় একটা দরিদ্র ভারত। ফলে এক। দ্বিতীয় কথা হচ্ছে কংগ্রেস, যারা অর্ধ শতাব্দীর বেশি ভারতবর্ষ চালিয়েছে অ্যাবসলিউট পাওয়ার নিয়ে, আজকে কী অবস্থা করেছে তারা দেশটার, আজকে এই হাল কেন? তারা বলছে ভারতবর্ষ নাকি চীনের কাছে এবারে মাথা নত করেছে, অথচ তাদেরই প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর আমলে 45,000 বর্গ কিলোমিটার ভারত দখল, ভারতের এলাকা দখল করে নিয়েছে চীন। লজ্জা হওয়া উচিত। আর থার্ড হচ্ছে এই আঞ্চলিক দল Trinomool Congress, তাদের এই অঞ্চলেই তারা এখন ক্ষমতায় রয়েছে এবং যেভাবে গোটা পলিটিক্যাল সিস্টেমটাকে চোরে ভর্তি করে দিয়েছে, এক দলকে লোকে এখন চোরের দল বলে। এরা এখন যদি BJP র বিরোধিতা করে BJP খুশি, কারণ এরা BJP র বিরোধিতা করতে এবং BJP এদের প্রত্যেককে হারাবে। আর একটা কথা বলি, সেটা হচ্ছে কংগ্রেসের অ্যাটিটিউড অনেকটা ওই গৌরনিতাইয়ের সময় ছিল না, কলসি মাথায় ফাটিয়ে দিয়েছিল মেরে, কারা যেন ওই আরে নবদ্বীপের দুটো দুষ্টু লোক, জগাই মাধাই। তো তাতে নিতাই বলেছিল না, মেরেছ কলসির কানা তা বলে কি প্রেম দেবো না, নিত্যানন্দ প্রভু বলেছিলেন না ইয়ে গৌর বলেছিলেন। তো কংগ্রেসের অ্যাপ্রোচ চাই, যত মারো লাথি ঝাঁটা, তো আমি প্রেম বেলাবই। ফলে দেখা যাচ্ছে যে এখানে ওদের পোস্টার ছাড়া হচ্ছে, ওদের নেতা অধীর চৌধুরী এখানে চিৎকার করছেন, ওদের লোকগুলো চ্যানেলে গিয়ে গলা ফাটিয়ে চেঁচাচ্ছে, অন্যদিকে ওদের কেন্দ্রীয় নেতৃত্ব বলছে না কে ঠিক মানে ইয়ে ছিঁড়েছে আমরা কেউ জানি না, কেউ জানি না। এটা কংগ্রেসের সর্বোচ্চ নেতৃত্ব বলছে। ঠিক যেরকম কয়েক মাস আগে যখন পঞ্চায়েত নির্বাচন হলো, পঞ্চায়েত নির্বাচনে কংগ্রেসেরও তো মানুষ মারা গেছে, প্রথম যে মানুষটি মারা গিয়েছিল সে তো কংগ্রেসেরই। পঞ্চায়েত নির্বাচন হয়ে যাবার পর ওদেরই জাতীয় মুখপাত্র গৌরব বল্লভ বললেন, আমরা সমস্ত হিংসার নিন্দা করি, কিন্তু আমি মনে করি যে Trinomool Congress হিংসার পাশে দাঁড়ায়নি। এই কথাটার মানে হয় একটাই, ওরা পায়ে ধরে চাইছে যে এরা যেন জোটে থাকে, একটা দুটো আসন দেবে, খুদ কুড়ো দেবে, এরা খেয়ে বলবে অনেক কিছু খেলাম। আর ওরা কিছু লিখেছে, ওই লোকগুলো টেলিভিশন চ্যানেলে যায়, গলাবাজি করতে যায়, ওদের কাজ একটাই, গলাবাজি করা, টেলিভিশনে মুখ দেখানো। আর ওদের মানে রাজ্য নেতৃত্ব, বিশেষত অধীর চৌধুরী, তিনি না যাবেন ওদিকে, না যাবেন ওদিকে, এখানে গরম গরম বুলি দেন তৃণমূলের সঙ্গে অ্যালায়েন্স করবো না। অন্যদিকে রাজ্য কেন্দ্রীয় নেতৃত্ব যখনই চাপিয়ে দেয় তখন গলা নামাতে হয়। ফলে অদ্ভুত একটা জোকারের দলে পরিণত হয়েছে এই ভারতের জাতীয় কংগ্রেস। CPIM তবু একটা স্ট্যান্ড ঠিক আছে, ওরা তৃণমূলের সঙ্গে কোনো অ্যালায়েন্সে যাবে না পশ্চিমবাংলায়, কিন্তু পশ্চিমবাংলায় অ্যালায়েন্স করবো না অথচ জাতীয় স্তরের প্ল্যাটফর্মটা থাকবে, এটা আরেকটা ধাপ্পাবাজি কারবার, এটা পুরো ধান্দাবাজি। আর সবচেয়ে বরং জায়গায় রয়েছে আমি বলবো Trinomool Congress, তারা তো এখন ওই পায়ে ধরে সাদা রাধায় না রাধা, যত পায়ে ধরো রাধ না, যত পারো পায়ে ধরো। ফলে এরকম নাটক ফাটক হচ্ছে। এগুলো রবীন্দ্রনাথ ওই পায়ে ধরে সাদা রাধায় না রাধা বলেছিলেন না, ওই নাটক হচ্ছে এখানে। ওই নাটকে আর মানুষ ভুলবে না, মানুষ সবাই এটা সকলেই জানে যে এটা এদের মধ্যে একটা মক ফাইট হচ্ছে। কংগ্রেসের এই টেলিভিশনে চেঁচানো মুখপাত্ররা যাই বলুক, ওদের রাজ্য নেতৃত্ব যাই বলুক, ওদের জাতীয় নেতৃত্ব যাই বলুক। এটা আরেকটা উদাহরণ দিচ্ছি, গতকালই এক বিড়ি শ্রমিক রাহুল গান্ধীকে বলেছিলেন, গতকাল না পরশুদিন, যে তৃণমূলের একজন এখন খুব বড় নেতা, উনি সেকেন্ড ইন কমান্ড বলা হচ্ছে, উনি এসে বলেছিলেন বিড়ি শ্রমিকদের মজুরি বাড়বে, আমরা তো কিচ্ছু পেলাম না। রাহুল গান্ধী যখনই ওই নেতার নাম করা হলো মাথাটা ঘুরে গেছে উল্টো দিকে, কোনো উত্তরই দেয় না। মানে বোঝাই যাচ্ছে কংগ্রেস কি চায়। কংগ্রেস চায় হাতে পায়ে ধরতে, কথাটা আমার নয়, কংগ্রেসি নেতা কৌস্তভ বাগচি, ওই হাতে পায়ে ধরে যদি একটা দুটো আসন পাওয়া যায়।
এখানে রাজ্য নেতৃত্ব একটু চেঁচাবে, টেলিভিশনে ওরা গিয়ে চেঁচাবে, লোকে যত জোকার বলে গালি দিক তারা সেটা করবে। অন্যদিকে তৃণমূলকে ধরে যদি একটা দুটো আসন পাওয়া যায়, এমনিতে 30-32টা আসন পাবে কিনা সন্দেহ গোটা ভারতীয় রাজনীতিতে, যদি একটা দুটো পেলে 55টা, এখন কংগ্রেস 55টা আসনের জন্য লড়ছে স্বীকৃত বিরোধী দল হওয়ার জন্যে, সেই জন্যে এত হাতে পায়ে ধরছে। কিন্তু তাতেও কিছু হবে বলে আমার মনে হয় না, কারণ তৃণমূল কংগ্রেসের শর্ত একটাই আমি বুঝেছি, যা একে বাদ দাও অধীর চৌধুরীকে, তোমার সঙ্গে অ্যালায়েন্স করব। আর কংগ্রেস যদি অধীর চৌধুরীকে বাদ দেয়, আর যাই হোক কংগ্রেস দলটা যতটুকু 100-500 লোক আছে সেগুলোও পালিয়ে যাবে। কারণ অধীর চৌধুরী সম্পর্কে আমার যতই বিরোধিতা থাকুক না কেন, এটা তো ঠিকই উনি মাটিটা ভালো চেনেন, ফলে তাকে যদি বাদ দেয় তাহলে কংগ্রেসের রইলটা কি? ফলে এই চলবে, এইসব মক ফাইট, এইসব সেটিং ফাইট চলবে, এ মানুষ এইরকম আরও যাত্রাপালা দেখবে। এসব যাত্রাপালায় অনেক থাকে তো, নায়ক নায়িকা জোকার, এরা যে যা নিজের মতো অভিনয় করছে, কি করা যাবে?
একদমই তাই। হেমন্ত সোরেনের যে গ্রেপ্তার, রাজনৈতিক মহলে কিন্তু একটা বক্তব্য উঠে আসছে, এটা রাজনৈতিক গ্রেপ্তার, যেহেতু ঝাড়খণ্ডের সরকার ফেলে দেওয়ার অভিযোগ করছে কংগ্রেস। এই অবস্থায় দাঁড়িয়ে মমতা ব্যানার্জি এখান থেকে স্টেটমেন্ট দিলেন, সবাইকে জেলে পুরলে আমাকেও পুড়তে পারবে না, পুড়লে আমি ফুটো করে বেরিয়ে আসবো। এভাবে বেরোনো যায়?
না, জেল ফুটো করে যারা বেরোয় তারা তো জেল ব্রেক করে আর কি। কোনো মানুষ জেল ব্রেক করে বেরোবে সে তো খুব সুস্থ মানুষ নয়, সে তো অন্য টাইপের মানুষ। এক দ্বিতীয় কথা, ওনাকে জেলে যেতে হবে কে বলছে? জেলে যেতে হবে কে বলছে? জেলে তো সেই যায় সে যে অপরাধ করে। হেমন্ত সোরেন অন্যায় করেছেন, তাকে ইডি 10 বার ডেকেছে, একবার দুবারের বেশি যাননি উনি। কেন? যদি তার সাহস থাকে উনি যাননি কেন? আর ওনার বিরুদ্ধে যদি কোনো অভিযোগ না থাকে তাহলে আদালতে তো গেছেন, আদালত তো ছেড়ে দেবে। আদালত তো পরিষ্কার বলতেই পারে যে তার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, তোমরা অ্যারেস্ট করলে কেন? আমাদের দেশে এখন আদালত বলে জিনিস রয়েছে, আছে, আগামী দিনেও থাকবে, শক্তিশালী আদালত, শক্তিশালী বিচার ব্যবস্থা, তারাই ছেড়ে দেবে এবং তারা সরকারকেই ধরবে, কেন্দ্রীয় সরকারকে, ইডিকে, তোমরা কেন ধরেছো? ফলে এটা তো কোনো কথা নয়। কথাটা হচ্ছে হেমন্ত সরেনের বিরুদ্ধে অভিযোগ, প্রতিরক্ষা দপ্তরের জমি বেচে দিয়েছে, প্রতিরক্ষা আর্মির জমি ওটাকে নিয়ে ঝেড়ে দিয়েছে, রেলের জমি নিয়ে ঝেড়ে দিয়েছে, কোটি কোটি ওখান থেকে কামিয়েছে। ফলে এরা এই ক্ষমতাটাকে ব্যবহার করেছে পকেট ভর্তির জন্যে। আমি আর একটা, এবং এক্ষেত্রে সমান দায়ী কংগ্রেস, কারণ ওখানে এই দলটাকে বাইরে থেকে সমর্থন বা ভেতর থেকে সমর্থন করেছে কংগ্রেস। আমি কংগ্রেসকে মনে করিয়ে দেবো, কয়েক বছর আগে ওখানে আরেকজনকে কংগ্রেস ক্ষমতায় বসিয়েছিল একটা স্টুজ হিসেবে, তার নাম মধু কোড়া, একমাত্র নির্দল, তাকে মুখ্যমন্ত্রী করে পেছন থেকে এরা যা করার করেছে। পরে সেই মধু কোড়া, তার তো জেল হয়েছিল, জেল খেটে বেরিয়েছে, হাজার হাজার কোটি কামিয়ে নিয়েছিল। ফলে এরা প্রত্যেকেই লক্ষ্য একটাই, ক্ষমতাকে ব্যবহার করে যত পারো কামাও। কিন্তু এটা না খাউঙ্গা না খানে দুঙ্গা সরকার ভারতীয় জনতা পার্টির, যার প্রধানমন্ত্রীর নাম নরেন্দ্র দামোদর দাস মোদী, ওই খেলে পেট থেকে টেনে বার করবে। পশ্চিমবঙ্গে যারা মানুষের কি বলবো জীবনযাত্রাকে তছনছ করে দিয়েছে, মানুষের স্বপ্ন কেড়ে নিয়েছে, শিক্ষিত মানুষের 1000-এর বেশি দিন ধর্মতলায় বসে আছে, সেই মানুষগুলো তা চাকরি পাবে না। যারা 10 লাখ 20 লাখ 25 লাখ করে ঘুষ দেবে তারা চাকরি পাবে, আর সরকার তাদের পাশে থাকবে, এটা হতে দেওয়া যাবে না। এটা পরিষ্কার কথা, এটা হতে দেওয়া যাবে না। ফলে যারা অপরাধ করেছে তারা জেলে যাবে, আর যারা অপরাধ করেনি তারা জেলে যাবে না। এখন কেউ যদি বলে যে আমাকে যদি জেলে পড়ে, কেন জেলে পুরবে? আপনি অন্যায় না করলে আপনাকে জেলে পুরবে কেন? জেলে তাকেই পুরবে যে অন্যায় করেছে। সুতরাং অন্যায় না করলে জেলে যাওয়ার কোনো কারণ নেই। আর জেল ব্রেক করে তো কিছু পেশাদার লোক, খারাপ লোক, ভালো লোক তো আর জেল ব্রেক করে না, ভালো লোক জেলেই যায় না, জেল ব্রেকের প্রশ্ন আসছে কেন? সুতরাং কেউ যদি এরকম স্টেটমেন্ট দিয়ে থাকে, তারপর সে বুঝে দিয়েছে, কেন দিয়েছে সে উত্তরটা তো দিতে পারবে, আমি তো আমার ব্যাখ্যাটা বললাম।
একদমই তাই। আমরা অন্যদিকে যদি দেখি, ডায়মন্ড হারবার মডেল, একেবারে প্রকাশ্য সাংবাদিক সম্মেলনে একেবারে হিরোর ভূমিকায় একটি মাইক্রোফোন নিয়ে অভিষেক ব্যানার্জি নানা রকম তার যে কাজকর্ম এবং এমপি ফান্ডের টাকা কিভাবে ব্যবহার হয়েছে সব হিসেব দিলেন, প্রশ্নের উত্তর দিলেন সাংবাদিকদের। একটু মেজাজ হারিয়ে ফেললেন কি মনে হলো?
আমি জানি না, আমি অত ওদের মানে ক্যারেক্টার স্টাডি করার সময় আমার নেই, আমি ওদের খুব একটা মানে দেখিও না। এখন কথা হচ্ছে, কিন্তু যেহেতু এটা রাজনৈতিক প্রশ্ন, তার রাজনৈতিক একটা পাল্টা প্রশ্ন বা উত্তরও থাকে। এটা হচ্ছে ডায়মন্ড হারবার মডেল, সে তার তৃণমূলও নিয়ে চর্চা করুক, আমার কি যায় আসে, আমি তার মুখ বন্ধ করতে পারি না। আমার প্রশ্ন, সেখানে এতজনকে বার্ধক্য ভাতা দেওয়া হয়েছে নাকি অ্যানাউন্সমেন্ট হলো? তার মানে এতদিন প্রশাসন কিচ্ছু করেনি। এমপির কিন্তু ওগুলো কাজ নয়, ওগুলো কাজ হচ্ছে রাজ্য সরকারের। এমপিকে যদি খুঁজে বার করতে হয় কারা কারা বার্ধক্য ভাতা পায়নি এবং তাকে অ্যারেঞ্জ করে সেখানে তাদের বার্ধক্য ভাতা পাইয়ে দিতে হয়, তাহলে ধরে নিতে হবে যে সেখানে সরকারের ব্যর্থতা একেবারে প্রকট হয়ে উঠেছে, সরকারটা ব্যর্থ। এমপির কাজ হচ্ছে ডেভেলপমেন্ট, এমপির কাজ হচ্ছে ওখানকার সমস্যার কথা কেন্দ্রে পৌঁছে দেওয়া, এমপির কাজ হচ্ছে আইন যখন তৈরি হবে সে আইন তৈরির কাজে মানে ইয়ে করা, সক্রিয় ভূমিকা পালন করা, এটা হচ্ছে এমপির কাজ। ওখানে বার্ধক্য ভাতা যদি না হয়ে থাকে এবং সেটা যদি এমপি ধরিয়ে দিয়ে থাকেন, তাহলে বলতে হবে ওনার দলের যে রাজ্য প্রশাসন তারা কোনো কাজ করেনি, এবং আমরা মনে করি এটাই ঠিক। এই রাজ্য প্রশাসন কোনো কাজ করেনি। এই রাজ্য প্রশাসন যারা চালায় তারা স্রেফ জানে না প্রশাসন কিভাবে চালাতে হয়। ডিউ টু their ignorance এ রাজ্যে প্রশাসনিক ব্যবস্থা একদম তছনছ হয়ে গেছে। প্রশাসনিক ব্যবস্থাকে স্ট্রিমলাইন করতে গেলে, ঠিকঠাক নিতে গেলে অনেক পরিশ্রম করতে হবে, এবং যারা করবে they should know how to run the administration.
এদের সেই ক্ষমতাটা নেই। প্রশাসন খালি বলে স্টেজ বানিয়ে দৌড়ে বেড়ালে স্টেজের উপর প্রশাসন চলে না। প্রশাসন quite different, administration is a different thing, administration is the art of the government and they don't have any knowledge about that art of the government. ফলে যাদের নলেজ নেই তারা এটাই করবে। ফলে গোটাটাই বোঝা যাচ্ছে উনি মেজাজ হারাচ্ছেন কি মেজাজ রেখে দিচ্ছেন সেটা আমার কিচ্ছু যায় আসে না, আমি তো কারোর জমিদারিতে বাস করি না। কিন্তু এটাও ঠিক যে প্রশাসনের যে ব্যর্থতা সেইটা আগে ওনারই বলা উচিত ছিল, যেখানে প্রশাসন ব্যর্থ হয়েছে, আমার প্রশাসন, আমি সফল হয়েছি। জানি না ওনার এর মধ্যেই সেই বার্তাটাও আছে কিনা যে দেখো আমি করে দিলাম, তার মানে প্রশাসন ব্যর্থ হয়েছে, হয়তো ঘুরিয়ে এই বার্তাটাও দিতে চাইছেন। যদি এটা দিয়ে থাকেন ওটা তার দলের ব্যাপার, আমি কেন হস্তক্ষেপ করতে যাব? কিন্তু আমার একটাই বক্তব্য, এই প্রশাসনটা ব্যর্থ প্রশাসন। এই রাজ্য প্রশাসন যারা চালায় অলমোস্ট প্রশাসন চালানোর কোনো অভিজ্ঞতা, দক্ষতা, জ্ঞান, বুদ্ধি কিচ্ছু নেই এদের।